আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করছি তোমরা সবাই ভালো আছো। চলে এলাম ইউটিউবে, এটা আমার প্রথম ভিডিও ইউটিউবে পোস্ট করব আমি। তো এর আগে কোনোদিন ইউটিউবে আমি ভিডিও পোস্ট করিনি, যেহেতু আমার কাছে এসব নতুন। তো জানি না ভিডিওটা সুন্দর হবে না খারাপ হবে, কমেন্টে বলে দেবে। আস্তে আস্তে ভালো করার চেষ্টা করব। আমার লাইফে এই প্রথম ভিডিও করছি আমি, যা আমার মোবাইল দিয়ে শ্যুট করছি। তো গাইস, ভালো লাগলে লাইকটা করে দিও মন যাইতা, ঠিক আছে? আমাকে ওপরে উঠতে সাহায্য করো বন্ধুরা। তোমাদের সবাইকে আমার চ্যানেলে আমন্ত্রণ জানাই এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও ফ্রেন্ডস, আর আমাকেও ওপরে উঠতে সাহায্য করো। জানি না ভিডিওটা ভালো হয়েছে না খারাপ, তবুও পোস্ট করছি বন্ধুরা। খারাপ হয়ে থাকলে মাফ করে দেবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। আমি জানি এতে ভালো লাগা না লাগার কোনো ব্যাপার না, কিন্তু কী করবো, ওপরে ওঠার জন্য তো এইসব বলতে হয় না। ঠিক আছে ফ্রেন্ডস, বাই, ভালো থাকবে সবাই। আমি আমার ব্লগ শেষ করলাম, এই প্রথম ব্লগ আমার লাইফে। Thank you, bye.